ইউনিক সফট বাউলি pithe, একটা খেলে মন ভরবে না, আরও একটা খেতে ইচ্ছে হবে। সঙ্গে থাকছে ক্রিস্পি বাউলি pithe, আর এটা স্ন্যাক্সের মতো আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন, খুবই দুর্দান্ত মুখরোচক। নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ রেসিপি নিয়ে এসেছি। এখন কিন্তু শীতের সময় pithe পুলি চলছে এবং চলবে, তো আজকে বিশেষ একটি ইউনিক pithe বানাবো। তো আপনাদের আশা রাখছি আজকের pithe রেসিপিটা সবার ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেবেন না, নাহলে কিন্তু বুঝতে পারবেন না আজকের রেসিপিটা। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় খুবই খুবই পছন্দ করবে এই রেসিপিটা। আর দুই ধরনের pithe আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। তো চলুন রান্নাঘরে চলে যাই, আর আপনারা আমার সঙ্গে চলুন, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকের পিঠেটা বানাবো ময়দা দিয়ে, আপনারা চাইলে চালের গুঁড়িও দিতে পারেন। তো আমি আজকে ময়দা দিয়ে বানাচ্ছি। এটা একটু নরম, একদম সফট হবে, তুলতুলে হবে। তো আপনারা চাইলে অবশ্যই চালের গুঁড়ি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি 350 থেকে 300 গ্রাম মতো ময়দা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি সাদা তেল 3 চামচ দেব। এটাকে আবার উষ্ণ গরম জল দিয়ে মাখবো, অল্প অল্প জল দেবো, মাখবো। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন একটু হাতে একটু লেগে লেগে যাচ্ছে, এর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। একটু সাদা তেল দিয়ে ভালো করে একটু লাগিয়ে রাখবো, যাতে এটা না লেগে যায়। আর দেখুন হাত থেকে ছেড়ে যাচ্ছে। এটাকে আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। তার মধ্যে পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য নারকেল কুড়ে নিয়েছি, নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেলের মধ্যে খেজুর গুড় ব্যবহার করছি আমি, খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি বা অন্য কোনো মিষ্টি বা চিনি ব্যবহার করতে পারেন, বাতাসাও ব্যবহার করতে পারেন। তো এখন যেহেতু খেজুর গুড়, নতুন খেজুর গুড় সবারই ভালো লাগবে, তার জন্য কিন্তু খেজুর গুড় দিয়ে আমি পুরটা বানাচ্ছি।
পুরটা ঠিক এইরকম থাকবে, জাস্ট মাখো মাখো থাকবে, একদম শক্ত করা যাবে না। আর এটাকে নাবিয়ে নেব। ডোটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, ডোটাকে বের করে নিচ্ছি। এটাকে আরেকটু মথে নেব। ভালো করে মথে নিয়েছি, আর একটু হাতে সাদা তেল লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে, ঠিক এইরকম কিন্তু সফট হওয়া চাই। এটাকে এবার নিয়ে ভালো করে মথে নিয়েছি, ছুরি দিয়ে এটাকে কেটে নেব একটু সাইজ করে করে। একটা করে লেচি নিয়েছি, লেচিটাকে বেলে নেব। গোল করে রুটি শেপে বেলে নিয়েছি, আর একটা যে ছুরি নিয়েছি ছুরি দিয়ে কেটে নেব। আর একদম পাতলা করে রুটিটা বেলেছি। দেখুন কতটা পাতলা করে বেলেছি, ঠিক এরকম করে কিন্তু কেটে নিতে হবে। এগুলোকে কেটে নিয়েছি, এই অল্প অল্প করে পুর দিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু পুর দিলে হবে না এটা। আর এটা আপনাদেরকে বলাই হয়নি যে কি pithe বানাচ্ছি, এটা কিন্তু বাউলি pithe. আপনারা বাউলি খেয়েছেন জানেন। আর এটা কিন্তু খুব সুন্দর হয় পিঠেটা, আর খুব ছোট ছোট, আপনারা বড় বড় করতে পারেন। তো এর মধ্যে সবের মধ্যে কিন্তু আমি পুরটা দিয়ে দিচ্ছি, দিলে কিন্তু আমার বানাতে তাড়াতাড়ি সুবিধা হবে। ঠিক এইভাবে ধরে এক একটা মুড়ে নেব, একটু চেপে চেপে দেবো পুরটাকে ভেতরে, ঠিক এইভাবে মুড়ে নেব। খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে। দেখুন একটা রেডি হয়ে গেছে। আর এটা যদি না জোরে, এখানে কিন্তু একটু জল লাগিয়ে দেবেন, এই যে একটু জল দিয়ে দেবেন, চিটে যাবে। দেখুন কত সুন্দর চিটে গেল, আর কত সুন্দর দেখুন হয়েছে। আবার একটা তৈরি করে দেখাবো।
আপনারা ছোট বড় যেভাবেই করতে পারেন। এখানে একটু জল দিয়ে দেবো আগে থেকে, আগে থেকে দিয়ে দিলে আর পরে লাগাতে হবে না। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এভাবে সবগুলো কিন্তু তৈরি করে নেব। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে, আর একটা এই ছিদ্র করা থালা নিয়েছি, এর মধ্যে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও লাগিয়ে দিতে পারেন। এর মধ্যে এবার বাউলি পিঠেগুলো দিয়ে দেব। আমি ছোট বড় মাঝারি সব রকমের করেছি, আপনারা চাইলে ছোট বড় মাঝারি যেমন ইচ্ছে করতে পারেন। আর এই পিঠেগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, নরম সফট তুলতুলে, খুবই সুন্দর হয় খেতে, আর খুবই সহজেই বানাতে পারবেন। 6 থেকে 7 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেবো, বেশিক্ষণ যায় না এটা হতে, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো এটা এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনাদেরকে বলেছিলাম দু ধরনের pithe বানিয়ে দেখাবো, এক ধরনের বানিয়েছি আর এক ধরনের বানাবো। এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, বাদ বাকিগুলো কড়াইতে তেল তেতে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। অল্প হিট রাখবো, বেশি হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে, ভেতরে পুর আছে। দেখুন কতটা বড় বড় হয়েছে দেখুন, আর একটু মুচমুচে করে নিয়েছি। এগুলো কিন্তু খালি মুখেও খেতে এতটাই খুব সুন্দর সুস্বাদুও লাগবে খেতে, দুর্দান্ত কিন্তু মজাদার লাগবে। বাচ্চারা পেলে তো আপনার পিছুই ছাড়বে না। এগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দু রকমের pithe, ইউনিক pithe বানিয়ে নিয়েছি। আর বাউলি pithe এত সুন্দর হয় আর নরম সফট তুলতুলে, একটা খেলে অবশ্যই মন ভরবে না। আর সঙ্গে আছে স্ন্যাক্স pithe, কি বাউলি pithe, তো এটাও শুধু মানে চায়ের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাচ্চারা কিন্তু এর মানে এত সুন্দর পছন্দ করবে এই পিঠেটা, আপনারা বিশ্বাসই করবেন না। আর দুটো pithe আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আর আজকের এই দুর্দান্ত পিঠের রেসিপিটার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ অতক্ষণ দেখার জন্য, এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আমার সঙ্গে। তো চলুন আর একটা খেয়েই দেখাচ্ছি আপনাদেরকে। এতটা ক্রিস্পি হয়েছে মুচমুচে, মানে কি বলবো, সুন্দর। উপরটা একদম সফট, মানে মুচমুচে হয়েছে উপরটা, আর ভেতরটা খুব নরম তুলতুলে হয়েছে। একটা খেয়ে দেখাই খেজুর গুড়ের সঙ্গে। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন আর বানিয়ে সবাইকে খাবেন। তো সবাই চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।